তো হাঁসটাকে আমি কেটে নিব, ভালো করে কেটে নেব। মাংসটাকে আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম লাল লাল। তো মশলা করার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, ঝাল। তো ঝাল আর আদাকে পেস্ট করে নেব। এবার দিয়ে দিব মাংসের মধ্যে সব কিছু মশলা, রসুন, নুন, হলুদ সব কিছু দিয়ে এটাকে মাখিয়ে নিব। এবার সিদ্ধ দেওয়ার জন্য জল দিয়ে দেবো। তো সিদ্ধ হয়ে গেছে, এবার কষাই নেব একটু ভালো করে। তো দেন আরেকটু ভালো জল দিয়ে আরেকটু সিদ্ধ করে নেব। তো হয়ে গেছে আমাদের মাংস। মাংস রান্না করা কমপ্লিট।